চাকরি না ব্যবসা, এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে। আপনি ডিসিশন নেবেন আপনি চাকরি করবেন নাকি ব্যবসা করবেন। চাকরি এবং ব্যবসার মধ্যে তুলনামূলক কিছু বিশ্লেষণ আমি আপনাদের সামনে দিতে পারি, যেটা আপনাদের এই সিদ্ধান্তটা নিতে একটু হলেও সহযোগিতা করবে। একটা বিষয় খেয়াল করবেন, চাকরির কিছু বিশেষ দিক আছে আর ব্যবসার কিছু বিশেষ বিশেষ বৈশিষ্ট্য আছে। চাকরি মানে আপনি অন্যের জন্য কাজ করবেন, আপনার সারাটা দিন যা কিছু করেন না কেন নিজের জন্য না, আপনি অন্যের জন্য কাজ করতেছেন। কিন্তু যখন আপনি ব্যবসা করবেন, আপনার সম্পূর্ণ কাজটাই আপনার জন্য। এখানে যত সৃজনশীলতা আছে, যত কাজ আছে, আপনি আপনার নিজের জন্য করতেছেন। আপনার সমস্ত সৃজনশীলতা আপনি আপনার ব্যবসায় খাটাতে পারবেন। চাকরিতে আপনি যত কাজ করবেন আপনি তত টাকা পাবেন, কাজ করবেন না টাকা পাবেন। কিন্তু ব্যবসায় আপনি কাজ করলেই টাকা পাবেন এর কোনো নিশ্চয়তা নেই। ব্যবসায় আপনি অনেক কাজ করতে পারেন, তার ফিডব্যাক সাথে সাথে নাও আসতে পারে। এখানেই সবথেকে বড় একটা থ্রেট রয়েছে ব্যবসার ক্ষেত্রে। কিন্তু একটা বিষয় মাথায় রাখবেন, চাকরি সবসময় আর একজনকে বড়লোক বানায়, কিন্তু যারা ব্যবসা করে তারা সবসময় নিজেকে বড়লোক কিভাবে বানানো যায় সেজন্য নিরলস কাজ করে যায়। অন্যকে বড়লোক বানানোর জন্য আপনি সারাদিন যে পরিশ্রমটা করতেছেন সেটাই কিন্তু চাকরি। কিন্তু নিজেকে বড়লোক বানানোর জন্য যে নিরলস প্রচেষ্টা, সারাদিন যে কাজ করা, সেটাই কিন্তু ব্যবসা। এই জিনিসটা আপনাকে ভালো করে বুঝতে হবে। আপনি অন্যকে বড়লোক বানাতে চান নাকি যে অক্লান্ত পরিশ্রমটা করতেছেন সেটা দিয়ে নিজেকে বড়লোক বানাতে চান। আপনি চাকরি করলে 60 বছর পর্যন্ত কাজ, শুধু কাজ, কাজ আর কাজ। কাজ মানেই হচ্ছে চাকরি, যেটা আপনার অবসরের আগ মুহূর্ত পর্যন্ত আপনি শেষ করতে পারবেন না, একটা দিনের জন্য আপনি বসে থাকতে পারবেন না। আর ব্যবসা করা মানে কাউকে ভয় করে চলা নয়। আপনার এখন মন চাইলো আপনি এখন কাজ করবেন, মন চাইলো না আপনি চলে গেলেন। আপনার পারিবারিক সমস্যা, আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে আপনি সাথে সাথে চলে যেতে পারবেন। কিন্তু চাকরিতে এটা কখনোই সম্ভব না। আপনি যদি চাকরি করেন, রিটায়ারমেন্টের পরে শুধু মৃত্যুর জন্য অপেক্ষা করা, আপনার সব কাজ শেষ, এখন আপনি কবে মারা যাবেন সেই দিনটার জন্য আপনাকে অপেক্ষা করে থাকতে হবে। আপনি যদি ব্যবসা করেন, মৃত্যুর আগের দিন পর্যন্ত আপনার কর্ম শেষ হবে না। যদি আপনি একটি ভালো ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করতে পারেন, তাহলে আপনার পরবর্তী প্রজন্ম, ন্যূনতম একটা প্রজন্ম আপনার এই ভালো ব্যবসাটার যে সুফলটা সেটা ভোগ করতে পারবে। যদি এই ভালো প্রজন্ম আপনি রেখে যেতে পারেন, তাহলে হয়তোবা এই ব্যবসাটা যুগের পর যুগ পর্যন্ত চলে যেতে পারে। হতে পারে বিশ্বের মধ্যে এটা ভালো একটা ব্র্যান্ড তৈরি হতে পারে, যা আমরা ইতিহাস থেকে দেখতেছি, বাস্তবে পর্যালোচনা করতেছি। আপনি সিদ্ধান্ত নেন, 60 বছর পরে আপনি মৃত্যুর জন্য অপেক্ষা করবেন নাকি আপনি মারা যাওয়ার পরেও আপনার ব্যবসাটা যুগের পর যুগ চলবে। জানানোর দায়িত্ব ছিল আমার, সিদ্ধান্ত আপনার। ধন্যবাদ।